আল্লাহ গো আল্লাহ, সব রক্ত হয়ে গেল, মরে গেলাম আমি, মরে গেলাম আল্লাহ।
আরে ওটা ফখরুল চাচা না? আরে চাচা ধর, চাচা ধর, চাচা ধর, আরে ধর ধর। এই তাড়াতাড়ি সব মাথায় পানি যাবে তো, চাচা মইলো, চাচা মইলো। এই পানি নাই, পানি নাই, পানি নাই।
এই কিরকম আছিস রে, পানি রেডি কর।
এই পাইপটা নিয়ে আয়, পাইপটা নিয়ে আয়। ও ফখরুল চাচা, তো মাথা ঠান্ডা হচ্ছে ফখরুল চাচা?
ওই শালা, ওই সুইচ তোর কোন বাপ দেবে? রক্ত যে বেরিয়ে গেল মাথার। আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো।
বন্ধু ঠাল ঠাল ঠাল, এই মরে গেল মরে গেল, ঠাল ঠাল লাগে, ঠাল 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 ঠাল।
এই ফখরুল চাচা কি হয়েছে রে?
ফখরুল চাচার ওই কাসেম চাচা মেরে মাথা ছাপিয়ে দিয়েছে একদম।
হ্যাঁ, এই তাড়াতাড়ি চ, মহলে কাছে বিচার করতে হবে।
ঠাল দে ঠাল দে।
মাতুবা সাহেব, কাশেম চাচা ফখরুল চাচার মাথা মেরে ঠাপে দিয়েছে, এর বিচার করতে হবে।
কি বললি? আমার চাচা ফখরুল চাচাকে মেরিছে? এটা আমি কখনো বিশ্বাস করতে পারি না। দাঁড়া, আমার চাচার কাছে ফোন দিয়ে আমি ডাকছি, তোদের আজকে বিচার হবেই, সুষ্ঠু বিচার নিয়ে তারপর আমি বাড়ি যাব। দাঁড়া দেখছি। হ্যাঁ কাশেম চাচা, কনে আছো?
এই তো আমি আর ভাইপো মাঠের থেকে বাড়ি আসছি।
তুমি তাড়াতাড়ি বাজারে আসো, তোমার নামে সালিশ ডাকা হয়েছে।
ও বিচার ডেকেছে?
এই সালিশ মেটাতে হলে পাঁচ কেজি জিলাপি ছাড়া হবে না নে, এ খুব জটিল সালিশ। আমার বাড়ির পাঁচ কেজি জিলাপি দিয়ে দাও, আমি সালিশটা মিটাই দিচ্ছি।
আমারই তো চাচা, তুমি আমার কাছে পাঁচ কেজি জিলাপি কি হিসাবে চাইলে? তোমার পাঁচ কেজির জায়গায় দশ কেজি বাড়ি দিয়ে আসছি। সুষ্ঠু বিচারটা আমি যেন পাই, মাথায় রেখেন।
মাতুবা সাহেব, বিচারটা কমনে গেল।
ও ফখরুল, ওরা তো দশ কেজি জিলাপি দিচ্ছিল, তো তুমি কি দশ কেজি জায়গায় বারো কেজি জিলাপি দিতে পারবা?
মাতবা সাহেব কেমন মতো হয়ে গেল না, আমার চাচার মাথায় গেল বিশ হাজার টাকা দণ্ড, না ও গেল চুরি হয়ে। আবার যদি বলো দশ দশ কেজি জায়গায় বারো কেজি জিলাপি দিতি, আমাদের সাধ্য কুলাবে না। চাচার এমনি তো দণ্ড হয়ে গেল, অত সে বাড়া দিতে পারবো না বারো কেজি জিলাপি।
তাহলে সালিশ অনুযায়ী কাশেম নির্দোষ।
কি মাতুবা সাহেব, লাউ চুরি হইলো, মাথা ফাটলো, তাও এটার মধ্যে বিচার শুদ্ধ হলো না কেন? বিচার শুদ্ধ চাই।
বিচার আমাদের পানে হবে না, তোমাদের পানে হবে। দশ কেজি জিলাপি ঠাপা দিয়ে দিলাম নাকি? আহে
তোর মাথা বলে আবার ঠাপালাম।
এই তুই আমার চাচার মারবি, আমি মনে হচ্ছে দাঁড়িয়ে থাকবো, আমার চাচাকে হাত দেখ তোরা দুই বাপ কই কেন একাই মেরে দি তোদের। আয়
দাঁড়া তো, মাথা ছাবি নি আরেকবার।